শুরু করছি ঘাটশিলা ভ্রমণের দ্বিতীয় খণ্ড। এই পর্বে আমরা ঘুরে দেখব সিদ্ধেশ্বর পাহাড় এবং প্রায় ছশো আশি মিটার উঁচুতে অবস্থিত পাহাড়ের সিদ্ধেশ্বর শিব মন্দির। আর ঘুরতে ঘুরতে তোমাদের সাথে ভাগ করে নেব এই পাহাড়ে ট্রেকিং করার অভিজ্ঞতা, আর সঙ্গে জেনে নেব এই প্রাচীন মন্দিরের অনেক অজানা কাহিনী।
আমার পেছনেই রয়েছে Ratmohana Falls, যেটি এখন গ্রীষ্ম থাকার জন্য এবং বর্ষা না হওয়ার জন্য শুকনো হয়ে গেছে। তবে তোমরা যদি বর্ষার পরে অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবর থেকে জানুয়ারি ফেব্রুয়ারি অবধি আসো, তাহলে এখানে কিন্তু এই ওয়াটারফলসটা দেখতে পাবে। তো দেখতে থাকো, আপাতত এটা শুকনো। তো তার সামনেই রয়েছে সুবর্ণরেখা নদী। সেই সুবর্ণরেখা নদীর যে জল জল সেটা তোমরা উপভোগ করো আপাতত।
যারা ঘাটশিলাতে রাত্রিবাস করতে চাইছো তাদের জন্য এই ভিডিওতে কিছু পকেট ফ্রেন্ডলি অর্থাৎ বাজেট হোটেলের সন্ধান দেব। প্রতিটি হোটেলের রুম ভাড়াই মোটামুটি জনপ্রতি সাতশো থেকে বারোশো টাকার মধ্যে হয়ে যাবে। তাহলে পাহাড় ঘুরতে ঘুরতে নিয়ে নাও ঘাটশিলার কিছু হোটেলের সন্ধান।
আমাদের এবারে ডেস্টিনেশন সিদ্ধেশ্বরী মন্দির, যেটি এখানকার প্রাচীন মন্দির। এখান থেকে আরও প্রায় পাঁচশো মিটার দূরে রয়েছে এই সিদ্ধেশ্বরী মন্দির। এখন আমরা যাব এই সিদ্ধেশ্বরী মন্দিরে। তো দেখে নেব এই পাহাড়ের চড়াই উতরাই পেরিয়ে সিদ্ধেশ্বর মন্দিরের যে ভিউজটা, সেটা আমরা দেখে নেব এখন। এখন আমরা সিদ্ধেশ্বর শিব মন্দির, প্রাচীন সেই মন্দির যাওয়ার জন্য ট্রেকিং করছি। এই পাহাড়ের এবড়ো খেবড়ো পাথর ডিঙিয়ে চলেছি। তো এখানে আমি বলে রাখি যে যারা বয়স্ক বা যাদের একটু পাহাড়ের খাড়াই পথ পেরোতে অসুবিধা, তাদের এই প্লেসটা অ্যাভয়েড করাই বেটার, কারণ প্রায় এক কিলোমিটার এইরকম ট্রেকিং করে করে উঠতে হয়, তো যেটা স্বাভাবিকভাবে কষ্টসাধ্য খুব। তো আমরা সেই সিদ্ধেশ্বর শিব মন্দিরের পথে এখন যাচ্ছি। যথেষ্ট খাড়াই পাহাড়, এই পাহাড় পেরিয়ে আমরা এগিয়ে চলেছি। আমরা সামনেই দেখতে পাচ্ছি এখনো প্রায় দুশো পঁয়ত্রিশ মিটার বাকি রয়েছে। তো যাওয়া যাক, গিয়ে কথা হচ্ছে শিব মন্দিরে।
এর পরের পর্বে আমরা ঘুরব ঘাটশিলার অন্যতম আকর্ষণ বুরুডি লেক। ততক্ষণ পাশে থাকো উদয়ন ডায়েরির, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো উদয়ন ডায়েরি।
হুম, এখন আমরা পেয়ে গেছি সিদ্ধেশ্বর শিব মন্দিরের যিনি পুরোহিত, ওনাকে, ওনার কাছ থেকেই জেনে নেব এইখানের প্রাচীন যে মন্দির, সেই প্রাচীন মন্দিরের কিছু অজানা তথ্য।
হ্যাঁ, তা এটা হলো দেখুন, এইটা হচ্ছে নিচে দেখুন, এই এই তলাটা, এটা ছিল সেই শিবলিঙ্গ আদলে তৈরি ছিল মন্দিরটা।
আচ্ছা, হুম, আচ্ছা,
আবার প্রবেশ পথ ছিল ওইটা, এই পশ্চিমে এটা।
আচ্ছা,
এখানে দেওয়ার পর এই কতগুলো পাথর সেকালের আছে, আসুন দেখুন। তখন তো সিমেন্ট ইয়ে কিছু ছিল না, এটা ভেঙে দিয়েছে অবশ্য কেউ ইয়ে করে, ওই জন্য পাথর, সেই পাথরটা এইখানে দিয়ে খুব সুন্দরভাবে বানানো ছিল এটা। তারপরে এখানে কালকর্মের এই তুলে যে বাড়িটা তৈরি হলো, চৌবাচ্চা বানিয়ে, এই ইটাগুলো দেখুন, ইটাগুলো ভাঙলে পরে আজ ধান দিয়ে তৈরি করা এটা, প্রত্যেকটা ইটার মধ্যে ধান পাওয়া ইয়ে করতে।
আচ্ছা, মানে এইখানটাই প্রাচীন মন্দিরটা ছিল।
হ্যাঁ, এই জায়গায় এখানে শিবলিঙ্গ ছিল।
আচ্ছা আচ্ছা, আর এই যে
এটা মায়ের শক্তিপীঠটাও এটা ছিল, এটাও কোনোই মানে যার পাগল টাগল কিছু ভেঙে দিল আর কি, এটা আরো উঁচু ছিল।
আচ্ছা, মানে এটাও সেই প্রাচীন, এখান থেকেই জন্মলগ্ন থেকে এখানে রয়েছে,
হ্যাঁ, ওইখানেই আছে। তা তারপর ওইখানেই আবার প্রতিষ্ঠিত করা হলো। তারপরে এই যে ইয়ে করে, এই যে দেখুন, এইসব ইটাগুলা যে ধান দিয়ে তৈরি করা হয়েছে।
আচ্ছা,
তো প্রত্যেকটা এটা যেটা ভাঙবেন আপনি সেটা হলো খুব মজবুত এটা। আর এখানেও এই মহাদেব ছিলেন মধ্যিখানে। আর এখান থেকে অনেক যেসবগুলো সামান ছিল, যেগুলো দিয়ে আপনি এটার কোনো সঠিক কাল নির্ণয় করতে পারতেন, সেসবগুলো নষ্ট চুরি হয়ে গেল না কি হয়ে গেল।
নষ্ট হয়ে যায়, আর তারপরেই এই মন্দিরটা তৈরি করা।
হ্যাঁ, এটা এইটটি সেভেন থেকে নাইনটি টু এর মধ্যে কমপ্লিট হলো।
আচ্ছা,
আর একজন ওই বাংলাদেশি সাধু আমাদের এই যে এখানে বিনয় দাস বাবাজি, এই গ্রামবাসীরাকে নিয়ে সার্বজনীন ভাবে এটা তৈরি করা হলো।
তারপর থেকে এখানে পুজো হয়।
হ্যাঁ, এখান থেকে না, আগে থেকে পুজো হতো।
আচ্ছা
আগে যখন মন্দির ছিল না তখনও পুজো হতো।
আচ্ছা,
এটা এককালের না, মোটামুটি এই বসতি গুলো আড়াই তিনশো বছর হবে কি তার থেকেও বেশি হবে, তারাও পুজো করতেন গ্রামবাসীরা। তো এখানে একটা বাইরেই পড়ে থাকতো আর কি শিবলিঙ্গটা।
সিদ্ধেশ্বরী শিব মন্দিরে ওঠার পথেই রয়েছে একটি ধর্মশালা। সেই ধর্মশালা থেকে তোমরা জল বা স্ন্যাক্স নিতে পারো।
কিছু পে করার বদলে। তো এছাড়া তোমরা যদি জল টল সাথে করে নিয়ে আসো তাহলে আর কোনো অসুবিধা নেই, তোমরা উঠে যেতে পারো। আর যদি কোনো কারণে জল বা অন্য কিছু প্রয়োজন হয় তাহলে তোমরা এই ধর্মশালা থেকে পেয়ে যাবে।